আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র তৃতীয় অধ্যায়। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল ফার্স্ট লেকচার। তো আমাদের এই তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে অর্থের সময় মূল্য। তো আমরা এই অধ্যায়টার ভেতরে অনেক ম্যাথমেটিক্যাল অংশ দেখব, অনেক ধরনের ম্যাথ রয়েছে, এগুলো আমরা আস্তে আস্তে সলভ করার চেষ্টা করবো। তো প্রথম ক্লাসে আমরা এত কিছু আলোচনা করব না। প্রথম ক্লাসে আমরা জাস্ট প্রাথমিকভাবে ধারণাগুলো নিয়ে যাব, কি কি আছে সামনে, কি কি কথা আছে, একটু তাত্ত্বিক বিষয়। তারপরে আমরা ম্যাথমেটিক্যাল অধ্যায়গুলো দেখব ইনশাআল্লাহ, ম্যাথমেটিক্যাল অংশগুলো দেখবো এবং ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি। অর্থের সময় মূল্য, এই অধ্যায়ের মূল আলোচনা এখানে বলতেছে সময়ের সাথে অর্থের মূল্য পরিবর্তিত হয়, এটাই অর্থের সময় মূল্য ধারণার মূল বক্তব্য। এটা আমরা সবাই জানি যে আগেরকার যুগের টাকার মান বর্তমান যুগের টাকার মান অনেক ডিফারেন্ট। সাপোজ আগে কিন্তু আমাদের পয়সা হিসেবে টাকাটা মূল্যায়ন করা হতো, এক পয়সা, দুই পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা। তোমরা কখনো পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা দেখছো?
জি স্যার, আমি দেখছি।
তুমি দেখছো?
পঞ্চাশ পয়সা।
তৃষা দেখছো?
পঞ্চাশ পয়সা দেখছি স্যার।
পঞ্চাশ দেখছো? তৃষা দেখছো?
জি স্যার, পঞ্চাশ পয়সা।
আচ্ছা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা দেখছো?
জি স্যার, দেখছি।
<laughs> তুমি দেখছো? আচ্ছা, কে বললো জানি কথাটা? রাদিয়ার থেকে কেউ বলছে?
স্যার, আমার ছোট বোন।
আচ্ছা, পঁচিশ পয়সাটা দেখছো কিনা? পঞ্চাশ পয়সা দেখছো, ঠিক আছে বুঝছি। পঁচিশ পয়সা দেখছো? এটা দেখো নাই। যাই হোক, আসলে এই যে পয়সাগুলো ছিল যখন, তখন কিন্তু ওই যুগে এই পয়সার দাম ছিল, এখনকার যুগে এই পয়সার এক টাকার দাম নেই।
স্যার।
তো এটাই আর কি বিষয়, যে যতই সময় চেঞ্জ হয় অর্থের মূল্যটাও কি হয়, চেঞ্জ হয়। অর্থের সময় মূল্যের ধারণাটি অর্থায়নের মূল ভিত্তি হিসেবে কাজ করে। আজকের একশো টাকা আর এক বছর পরের একশো টাকা সমান মূল্য বহন করে না, এটা মনে রাখবা। এটা কিন্তু সহজেই বোঝা যায়। সাপোজ আমাদের বর্তমানে, আমাদের একটু ওয়েট করো, যেটা বলতেছিলাম যে আগেরকার যুগের একশো টাকার অনেক মূল্য ছিল। আগেরকার যুগে তোমার হচ্ছে যে দ্রব্য সামগ্রী কিনা হতো খুবই কম মূল্যে কিনা হতো। তো সেই কালের যুগে সাপোজ যুদ্ধের সময় বলি, মুক্তিযুদ্ধের সময় বা এরও আগে, তো সেই সময়ের কালে একশো টাকার মূল্য ছিল বর্তমানে দশ হাজার টাকার সমান বা পাঁচ হাজার টাকার সমান, এরকম মূল্য ছিল। কথা কি বুঝছো?
শুনতেছো আমার কথা?
জি স্যার।
তো আগেরকার যুগে টাকার মূল্যটা সেই আমলে ছিল ওই বহুগুণে, কিন্তু বর্তমান যুগে টাকার মূল্য এই আমলে কিন্তু একশো টাকার মূল্য তেমন কিছুই না। বর্তমান যদি কেউ একশো টাকা বকশিস দেয়, এটা গায়ে লাগে না, রাস্তায় বের হলে তো টাকা একশো টাকা খরচ হয়ে যায়, তাই না? এটা তেমন বড় কিছু না। কিন্তু আগেরকার যুগে এই একশো টাকার মূল্য কিন্তু বহুগুণে ছিল, বর্তমানে পাঁচ হাজার দশ হাজার টাকার মতো সমপরিমাণ ছিল, মূল্যটা ছিল এত বেশি। তো এটাই বলছে যে আজকের একশো টাকার যে মূল্যটা একশো বছর পর সে একশো টাকার মূল্যটা সেম হবে না। টাকার অঙ্ক ঠিকই থাকবে, একশো টাকাই থাকবে, কিন্তু এর গুরুত্ব কিন্তু আসমান জমিন তফাৎ হবে। তো বলতেছে যে আজকের একশো টাকা বেশি মূল্যবান হবে। এটা আমরা বুঝতে পারছি যে আগেরকার একশো টাকার মূল্যটা সেই আমলের ক্ষেত্রে সেই আমলের ক্ষেত্রে অনেক বহুগুণ ছিল, কিন্তু আজকের একশো টাকা আমাদের এই মূল্যের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু না। কিন্তু আগেরকার মূল্যের আলোচনা থেকে বোঝা চিন্তা করলে আজকের একশো টাকা কিন্তু অনেক মূল্যবান, এ মনে রাখবা। অর্থায়নের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে আর্থিক ব্যবস্থাপককে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্ত সমূহ মূলত অর্থের সময় মূল্যের ধারণার উপর নির্ভর করে। আর্থিক ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য হিসেবে মুনাফা সর্বাধিকরণের পরিবর্তে সম্পদ সর্বাধিকরণের বেশি প্রাধান্য দেওয়া হয়। এর মূল কারণ হলো মুনাফা সর্বাধিকরণের অর্থের সময়মূল্যকে বিবেচনা করা হয় না। মানে মুনাফা সর্বাধিকরণের ক্ষেত্রে অর্থের সময়মূল্যটা কি, এটা বিবেচনা করা হয় না। সুতরাং সঠিকভাবে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের গ্রহণ করে প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনে অর্থের সমমূল্যর ধারণাই কি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে সবসময় মুনাফা অর্জন করার চেষ্টায় থাকবো বিষয়টা এরকম না, আমাদের যে অর্থের সময়মূল্যটা আছে সেটা বিবেচনা করে কাজ করতে হবে, তাহলে আমাদের বিজনেসের প্রফিট বাড়বে এমনিতেই। তো এটা আমরা আর্টিকেলটা পড়লাম, এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। তো আমাদের পরবর্তী অংশের আলোচনা হচ্ছে মূল বইয়ে বলতেছে যে অর্থের সময়মূল্যের মৌলিক ধারণা, অর্থাৎ এই অর্থের সময়মূল্য বলতে আমরা কি কি বুঝতেছি এখন আমরা একটু ডিপ আলোচনা করার চেষ্টা করব। তো দেখো আমরা শুরু করি। একজন আর্থিক ব্যবস্থাপকের অর্থের সময়মূল্য জানা খুবই জরুরি একটি বিষয়, কেননা পাঁচ বছর আগের পাঁচ হাজার টাকা আর বর্তমানের পাঁচ হাজার টাকার মান বা মূল্য এক হবে না। তখনকার পাঁচ হাজার টাকার মূল্য এখনকার পাঁচ হাজার টাকার থেকে অনেক বেশি হবে। এটা কিন্তু বুঝছো সবাই। তখনকার আমলের পাঁচ হাজার টাকা এখনকার আমলের পাঁচ হাজার টাকার মূল্যের চেয়ে অনেক বেশি ছিল। এই লাইনটা বুঝতে পারছো না? আমি কিন্তু উদাহরণ দিয়ে বুঝাইছিলাম আগেও। আচ্ছা, ওকে।
জি স্যার।
সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে তারতম্য ঘটে তাকেই অর্থের সময় মূল্য বলা হয়। মুখস্থ করবা যে সময়ের মূল্যের তারতম্যের সাথে আমাদের অর্থের যে মূল্যের তারতম্য ঘটে। হ্যাঁ বলো।
তো এমনি বললে হয়তো না, সময়ের সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থ।
ঘটে, হ্যাঁ, তাকেই সময় মূল্য বলে। হ্যাঁ, এইভাবে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। ঝুমা, তোমাদের সায়েন্সের ক্লাসটা শুরু হবে রাত দশটা পনেরো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কমার্সের ক্লাস হচ্ছে, তো তুমি লিভ নিতে পারো। যেখানে ছিলাম, আমরা জানি বর্তমানের যে কোনো পরিমাণ অর্থ ভবিষ্যতের ওই পরিমাণ অর্থের থেকে বেশি মূল্যবান। যেমন মনে করো তুমি এখন পাঁচ হাজার টাকা দুই বছরের জন্য ব্যাংকে জমা রাখবে, ব্যাংক তোমাকে দশ পার্সেন্ট হারে সুদ দিবে, অর্থাৎ মেয়াদ শেষে তুমি কত টাকা পাবা? ছয় হাজার পঞ্চাশ টাকা পাবা। অর্থাৎ দুই বছর পর তোমার পাঁচ হাজার টাকা কত টাকা হবে? ছয় হাজার পঞ্চাশ টাকা হবে। ফলে বর্তমানের পাঁচ হাজার টাকা এবং পরবর্তী দুই বছর পর ছয় হাজার পঞ্চাশ টাকার মূল্য এক নয়। এর মানেটা বুঝতে পারছো আশা করি, যে বর্তমানে তোমার কাছে আছে পাঁচ হাজার টাকা, তো এই পাঁচ হাজার টাকাটা যে তুমি নির্দিষ্ট একটা বিনিয়োগে খাটাও, পাঁচ বছর পর কিন্তু এই পাঁচ হাজার টাকাটাই কত অঙ্কে দাঁড়াবে? সাপোজ সাত হাজার আট হাজার টাকার অঙ্কে দাঁড়াবে। কথাটা বুঝছো?
জি স্যার।
এরকম আর কি। তো বলতেছে সাধারণত সময়ের পরিবর্তনের সাথে সাথে মুদ্রা স্ফীতি, অনিশ্চয়তা, বিনিয়োগের সুযোগ সহ বিভিন্ন কারণে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে। সুতরাং বর্তমানের একটি নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট পরিমাণ অর্থ ও ভবিষ্যতের কোনো নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট পরিমাণ অর্থের মূল্যের যে পার্থক্য হয় তাকে অর্থের সময় মূল্য বলে। এটা যে ব্যাখ্যা বড় দিছে, এটা তেমন প্রয়োজন নাই, আমরা এটাই মনে রাখবো তাহলেই হবে। তো উপরে আলোচনার আলোকে বলা যায় বর্তমানে পাওয়া অর্থ ভবিষ্যতে পাওয়া অর্থের থেকে বেশি মূল্যবান। এটা আমরা সবাই জানি, বর্তমানের অর্থ যেটা ভবিষ্যতের পাওয়ার অর্থের থেকে খুবই মূল্যবান হয়। আর বর্তমানে পাওয়ার অর্থ নির্দিষ্ট সুদের হার বিনিয়োগ করা যায়। বর্তমানে পাওয়া ও ভবিষ্যতে পাওয়া অর্থের পার্থক্যের কারণ হলো সুদের হার, অর্থাৎ আমাদের যত সময় যাবে সুদ ততই বাড়বে, এটাই। আর অর্থের সময়মূল্যের সৃষ্টি হওয়ার কারণ সুদের হার। এই যে অর্থের যে মূল্য আস্তে আস্তে বাড়ে বা কমে, এই বিষয়টা কোন বিষয়ের উপর ফ্যাক্টর করে কাজ করে? সুদের উপর, অর্থাৎ মুনাফার উপর, হ্যাঁ, সুদের হারের উপর, সুদের হারের উপর এটা ডিপেন্ড করে আমাদের মূল্যটা হ্রাস বৃদ্ধি ঘটে।
স্যার, সুদের হার। সুদের হার।
এটা আর কি মূল কথা। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপর দেখো আমরা একটু আর্টিকেল দেখতে পাচ্ছি, লিখছে অর্থের সময় মূল্য, সময়ের পরিবর্তনের সাথে অর্থের মূল্য কমা বা বাড়ার সাথে সম্পর্কিত বিষয়। এবং এখানে লিখতেছে মুদ্রা স্ফীতি, এটা আর কি আমরা একটু ভালো করে একটু আর্টিকেলটা পড়ি।
তো বলতেছে আজ থেকে পাঁচ বছর আগের তোমার বাবার মাসের বাজার করতো যে টাকা লাগতো, এখন তা থেকে অনেক বেশি লাগে। অর্থাৎ একই পরিমাণ পণ্য বা দ্রব্য কিনতে আগে যে টাকা খরচ করতে হয়, এটা হওয়ার কারণ হলো, সরি কি বলছে, একই পরিমাণ পণ্য কিনতে আগে থেকে বেশি টাকা খরচ করতে হয়, এটা হওয়ার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি বা মুদ্রার মান কমে যাওয়া। এটা বুঝবা কেমনে আমি বুঝাই, এটা বুঝাই কিভাবে বুঝবা।
মুদ্রার মান কমেছে।
সাপোজ এই কলমটাই,
এরকম যে কোনো জিনিসের দাম বেড়ে গেছে কিন্তু জিনিসটা একই আছে।
হ্যাঁ হ্যাঁ জিনিসটা একই আছে কিন্তু এর মূল্যটা কি হয়ে গেছে, বেড়ে গিয়েছে। তো মনে করো এই কলমটাই তুমি এক বছর আগে কিনছো পাঁচ টাকা দিয়ে, এখন এই কলমটাই তোমার কি হয়ে গেছে, দাম দশ টাকা হয়ে গেছে।
বেড়ে গেছে।
তো আগে কিনছিলা এই কলমটা, এখন এই কলমটাই কিনতেছো, কিন্তু দামটা বেড়ে গেছে। কেন দাম বেড়ে গেছে? টাকার যে মূল্য সেটার মূল্যটা কমে গেছে। আগের পাঁচ টাকা, হ্যাঁ আগের পাঁচ টাকার মূল্য ছিল অনেক হাইফাই, পাঁচ টাকা এই কলম পাওয়া যায়, আর এখন দশ টাকা এই কলম কিনতে হয়, পাঁচ টাকা এই কলম পাওয়া যায় না।
টাকার মান কমে গেছে এর কারণে।
এটাই আর কি বিষয়, কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে পণ্যের যোগান একই থাকলেও সময়ের সাথে সাথে মানুষের কাছে টাকার পরিমাণ বেড়ে যায়, ফলে বিক্রেতারা একই পণ্য ক্রেতাদের কাছে বেশি দামে বিক্রি করতে চায়। এভাবেই মুদ্রাস্ফীতি দেখা যায়। মুদ্রাস্ফীতি মানে হচ্ছে যে মুদ্রার যে মূল্যটা সেটা কমে যায়, ফলে একই মূল, একই দ্রব্য, একই জিনিস আমাদের কি বেশি মূল্যে ক্রয় করতে হয়। তো এই হচ্ছে আমাদের অর্থের সময় মূল্যের একটা ধারণা। তো মোটামুটি যা আলোচনা করলাম বুঝতে পারলা কিনা এটা আমাকে জানাও।
জি স্যার বুঝছি।
তৃষা বুঝতে পারছো?
জি sir.
Thank you. তো আমি চেষ্টা করতেছি আমরা খুব শীঘ্রই আমাদের ম্যাথমেটিক্যাল অংশে চলে আসতে, কারণ ম্যাথমেটিক্স অংশটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বা আকর্ষণীয় পয়েন্ট। তো দুঃখিত আজকে আমি বেশি পড়াতে পারতেছি না, এখানে আমি পড়াটা শেষ করতেছি, কারণ আমার সময় স্বল্পতার জন্য তেমন আমি কন্টিনিউ করতে পারলাম না। আমি চেষ্টা করব খুব শীঘ্রই আমাদের সময়গুলো সঠিক সময় হওয়ার জন্য। আজকে দেরি হয়েছে ক্লাস করতে করতে, তো আজকে পর্যন্ত আমরা এখানেই ক্লাসটা কমপ্লিট করলাম। আল্লাহ হাফিজ।